Hello guys, welcome to our another video. চলুন আজকে বানিয়ে নিই চিংড়ি মাছের বড়া। তো প্রথমেই এখানে আমি মুসুর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, এই মুসুর ডালটাকে আস্তে করে বেটে নিচ্ছি। এরপর 3 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা এবং 3টে কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিলাম। অন্যদিকে আমি কুচো চিংড়ি নিয়ে নিয়েছি। পেস্ট করা ডালের মধ্যে আমি কুচনো পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুনের বাটা এবং চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক চিলটে বেকিং পাউডার এর মধ্যে দিয়ে দিলাম। এরপর নুন দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর কড়াইতে তেল গরম করে নিচ্ছি এবং এই মিক্সচারটা বড়ার শেপে করে আস্তে আস্তে করে একটা একটা করে দিয়ে দিলাম। বড়াগুলো ভাজার সময় গ্যাস কিন্তু অবশ্যই সিম করা থাকবে, না হলে কিন্তু আমার বাইরেটা ভাজা হয়ে গেলেও ভেতরটা কাঁচা থেকে যাবে। প্রত্যেকটা বড়াই আমি এবার এক পিঠ করে ভেজে অপর পিঠটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখানেই আমার চিংড়ি মাছের বড়া রেডি। শুধু স্ন্যাক্স হিসাবে কিংবা গরম ভাতের সঙ্গে কিন্তু এই রান্নাটা বেশ ভালোই লাগবে। ধন্যবাদ।